বুধবার সাত সকালে ভয়াবহ পথ দুর্ঘটনা, প্রাণ গেল এক যুবকের। শ্বশুর বাড়ি থেকে নিজের বাড়ি ফেরার পথেই দুর্ঘটনার কবলে পড়েন ওই যুবক। জানা গেছে, একটি সাদা রঙের বোলেরো গাড়ির সঙ্গে মোটর বাইকের সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার অন্তর্গত হাটগাছা মোড় সংলগ্ন এলাকায়। মৃত ব্যক্তি পূর্ব বর্ধমান জেলার ভাতার থানার অন্তর্গত রাধানগর গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা বলে জানা গেছে। জানা যায়, ওই ব্যক্তির নাম বুদ্ধদেব মালিক, যার আনুমানিক বয়স 28 বছর। বিবাহ সূত্রে মন্তেশ্বরের পাতন গ্রামে নবান্ন উপলক্ষে ছেলে এবং বউকে নিয়ে শ্বশুর বাড়িতে এসেছিলেন। সেখান থেকে ফেরার পথেই এই দুর্ঘটনা। দুর্ঘটনাস্থলে স্থানীয়রা তাকে দেখতে পেয়ে তড়িঘড়ি উদ্ধার করে মন্তেশ্বর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসেন। সেখানেই কর্তব্যরত চিকিৎসকরা ওই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনাস্থলে পৌঁছায় মন্তেশ্বর থানার পুলিশ। এই ঘটনায় শোকের ছায়া নেমেছে মৃতের পরিবারে।
নিজে স্কিড করে পড়ে গেছে পাকা রাস্তায়।
কোথায় হয়েছিল ঘটনাটা?
শুশুনা ঠাকুরপুকুর পাড়।
কোথা থেকে আসছিল মোটরসাইকেল করে?
আমরা যতদূর জানতে পারলাম পাতুন থেকে আসছিল, দিদির বাড়ি থেকে।
আচ্ছা, দিয়ে কোথায় যাচ্ছিল?
বোধহয় বাড়ি ফিরছিল।
বাড়ি কোথায় ওনার?
শুনুন।
শুনুন। ওনার নাম জানা গেছে?
বুদ্ধদেব মালিক। পকেট থেকে আমরা আধার কার্ড পাই, সেখান থেকেই নামটা জানতে পারি।
আপনারা কি করে দেখলেন ওকে?
আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখনই সামনেই ঘটলো ঘটনাটা।
আপনারা কোথায়
যে মারা গেছে তার নাম কি?
মনোজ মাল্লিক।
মালিক। আচ্ছা, কোথায় এসেছিল?
পাতুন এসেছিল।
পাতুনে কে?
শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি। আচ্ছা, তা কি ব্যাপার, মোটরসাইকেল করে বাড়ি ফিরছিল?
বাড়ি ফিরছিল।
দিয়ে কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে?
হাটগাছা মোড়ের পেরিয়ে।
পেরিয়ে কার সঙ্গে হয়েছে?
চার চাকা গাড়ির সঙ্গে।
চার চাকা। আর ওই
কমল বোরা ও মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।